পরের যে আইডিয়াটি শেয়ার করব তার জন্য এরকম একটি স্টোল নিয়ে নিতে হবে। এবার কি করব, এটাকে মাথার ওপর দিয়ে এইভাবে দিয়ে দেব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে এর দুটো পার্ট যেন সমান হয়। এই দেখুন, একেবারেই কিন্তু সমান করে নিতে হবে। এইভাবে নিয়ে নেওয়ার পর সমান করে নিয়েছি। এই হাতটা এইভাবে নেব, দেখুন এইভাবে। আর এটা একটু ঝুলিয়ে নিতে হবে। তারপর এই হাতটা এই দিক থেকে বের করে নিচ্ছি। আর এটার যে লাস্ট অংশটা রয়েছে, এটারও যে লাস্ট কোনাটা, মানে কোনাটার অংশটায় এইভাবে গিট দিতে হবে, মানে কোনাতে শুধু গিট দিয়ে নিতে হবে। এইভাবে গিট দেওয়ার পর কি করব, এটাকে আমরা এইভাবে পরে নেব। তারপর আলতো করে এটাকে এইভাবে সরিয়ে দেব আর চুলটাকে এইভাবে তুলে নেব। এটাই কিন্তু জ্যাকেটের মতো একটি স্টাইল হয়ে গেল। দেখুন পুরো কিন্তু জ্যাকেটের মতো লাগছে। এটা বারবার খুলে যাওয়ারও সম্ভাবনা থাকবে না, বারবার ঠিক করারও সম্ভাবনা থাকবে না। দেখতেও ভালো লাগবে, শাড়ির সঙ্গে, চুড়িদারের সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গেই আমরা পরে নিতে পারি, তাই না? ভালো লাগলে আইডিয়া দুটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। দেখুন কতটা ভালো লাগছে, তারপর আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন।
এটা আমার জন্য মা।